আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত শ্রোতা, আপনারা এটা কি দেখতেছেন? নিঃসন্দেহে এটা আম, কিন্তু কি আম এটা তো নির্ণয় করাটা কষ্টকর। কেন এখন আমের মৌসুম চলতেছে, যদিও বা শেষ পর্যায়ে চলে আসে। তো যেহেতু এই আমের মৌসুমের মধ্যে কত জাতের আম বাজারে আছে, আমার কাছেও আমার গার্ডেনে কত জাতের আম গাছ আছে, সেই কারণে আসলে অনেক সময় আমি নিজেও কনফিউজ হয়ে যাই কোন আমটা কোন জাতের, যদিও বা যখন ক্রিয়েট করে ফেলি। তো সমস্যা নেই, কনফিউজ হওয়ার কোনো কারণ নেই, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে মন আম, কিন্তু কি মন? এই মন সেই মন নয়, এটা হচ্ছে থাইল্যান্ডের সে বিখ্যাত সুইট কাটিমন। এটাকে সুইট কাটিমন কেন বলা হয় সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন? কারণ এই আম খেতে গেলে স্বাদে মানে অনন্য, অর্থাৎ সম্পূর্ণ একটা ভিন্ন ধরনের ফ্লেভার মুখের মধ্যে কাজ করে, সেই কারণে এটাকে আলাদা করে সুইট কাটিমন বলা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, সময়ের অনেক মূল্য আছে। সময়ের এত মূল্য আমরা কিন্তু মানুষও বুঝি না, কারণ যে সময়টা চলে যাচ্ছে সেই সময়টা কিন্তু আর ফিরে আসবে না। আমরা যদি বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করি, যে সময়টা আমরা পার করে ফেলতেছি ওই সময়টা কিন্তু আমাদের আর ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা নাই। যখন নির্দিষ্ট সময় চলে আসবে তখন আমাদেরকে সবার পরপারে পাড়ি দিতে হবে। তার এক মিনিট আগেও আমরা মরব না, আবার তার যখন মর সময় হয়ে যাবে তখন আমরা চেষ্টা করলেও আর বাঁচতেও পারবো না, ঠিক আছে? তো সেটা যেটাই হোক না কেন সম্মানিত ভিউয়ার সাথে থাকুন। এই সময়ের ব্যাপারটা আমি কেন বললাম তখন আপনারা বুঝতে পারবেন। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা আম দেখতেছেন তো, এই দেখেন। কারণ সময়ের অভাবে আমি এদিকে সময় দিতে পারি নাই, কারণ আমি আপনাদের জন্য কি গানের কন্টেন্ট তৈরি করব নাকি এই গাছগাছালির আমি দেখভাল করব। এই দেখেন, এই দেখেন, এখানে কিন্তু টিস্যু ব্যাগ আছে কিন্তু আম নাই। এই দেখেন আমার বোড়াটা পড়ে রয়েছে সম্মানিত ভিউয়ার্স, দেখেন। কারণ আমি যেহেতু সময় দিতে পারতেছি না সেই কারণে এই অবস্থাগুলো হয়েছে। এই দেখেন এটাতে কিন্তু আম আছে মাশাআল্লাহ। এই দেখেন এটাতে কিন্তু আম আছে, দেখেন আমগুলো কিন্তু অনেক কালারফুল হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে, ঠিক আছে? শুধু এটাই নয়, আরও কিছু কারণ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু স্কিপ করবো না। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন আমার বোর্ডার থেকে আমার জোরে পড়ে গেছে। কোথায় জোরে পড়ে গেছে একটু আমি দেখেন, এই দেখেন ভিডিওটা যদিও একটু খারাপ দেখা যায় আপনারা একটু মাইন্ড করবেন না, যেহেতু আমি একবারে পরিষ্কার দেখানোর জন্য আমি স্কিপ করতেছি না। এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু আম পেকে জোরে পড়ে গেছে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে সুইট কাটিমন। সুইট কাটিমন আম একটু ড্রাই টাইপের হয়, অন্য অন্য আম যেরকম মনে করো রসালো হয় না, এটা কিন্তু রসালো না, এটা শক্ত অবস্থায়ও খাওয়া যায়, একটু করে কালার আসছে তাতেও খাওয়া। যেমন এই আমটা মনে হচ্ছে কি পাকছে কিন্তু কাঁচা কাঁচা ভাব, কিন্তু আপনারা যখন এখন এটা খেতে যাবেন, এটা কাটার পরে দেখবেন একটু শক্ত একটু ড্রাই কেক, অর্থাৎ শক্ত কেক কেকের মতো, কিন্তু এটা অনেক মিষ্টি হবে। এখন যখন খাবেন তখন কিন্তু অনেক রস আপনি মুখের মধ্যে অনুভব করতে পারবেন। এটা হচ্ছে থাইল্যান্ডের সুইট কাটিমন আমের বৈশিষ্ট্য, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার সাথে থাকুন।
এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এখানেও আম আছে। আমি এগুলো পেরে ফেলবো। আসলে আমি অনেকদিন ধরে এদিকে আসতে পারি না, সময় দিতে পারতেছি না, সেই কারণে আজকে এই অবস্থা। আমার সবগুলো আম জোরে জোরে পড়ে নষ্ট হইতেছে, কিছু কিছু কলা বান্দরে খাইতেছে, কিছু কিছু যারা ঘাস কাটার জন্য আসে তারা খেয়ে ফেলতেছে। দেখেন এই ব্যাগগুলা অনেক লাল ছিল, এই দেখেন এই ব্যাগটা যেমন লাল ছিল না, ঠিক এই ব্যাগটাও লাল ছিল। প্রচণ্ড রোদের কারণে এটা কি এরকম কালার হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে, পাশাপাশি আবার বৃষ্টি, সেই কারণে রোদে আর বৃষ্টিতে জ্বলে পুড়ে এটাই অবস্থা হয়ে গেছে। আমরা মানুষেরাও কিন্তু এরকম, যখন জ্বলে পুড়ে ছাই হয়ে যাব, আমাদের যদি উপরে সঠিক থাকে ভিতরে কিন্তু আমরা এরকম ধ্বংস হয়ে যাই, এটা হচ্ছে কথা। তো সম্মানিত ভিউয়ার্স দেখুন, এই দেখেন, এই দেখেন বোটা আছে আম নাই, ওই দেখেন, এই দেখেন বোটা আছে আম নাই, আম জোরে পড়ে গেছে, ঠিক আছে। এই দেখেন, আমি সরাসরি আমি কোনো স্কিপ করবো না, আমি আগেই বলে দিয়েছি সময়ের কত মূল্য। অথচ অনেক মানুষ আছে আম খাওয়ার জন্য পাচ্ছে না, যারা পারতেছে তো তারা পারতেছে, তাদেরকে খুশি করে আছে। দেখেন, দেখছেন কি মনোমুগ্ধকর কালার, এই দেখেন পেকে জোরে পড়ে গেছে। এই দেখেন এখানে কোনো ফরমালিন নেই, কোনো মেডিসিন নেই। যেহেতু যখন ফ্লাওয়ারিং হয়েছিল, যখন ফুল আসছিল, তখন আমি এটাতে ওষুধ স্প্রে করি নাই, ঠিক আছে। কীটনাশক স্প্রে না করার কারণে স্কিনের মধ্যে একটু ডাক্তার চলে আসছে, সমস্যা নেই, এগুলো তো আমি আর বিক্রি করবো না। এই আম খাইতে স্বাদে মানে অনেক অনন্য। এই দেখেন শুধু একটা নয় কিন্তু আরও আছে, এই দেখেন এগুলো সরাসরি দেখাচ্ছি। দেখেন এই আম কিন্তু যখন জানুয়ারি মাস অর্থাৎ শীতকালে এই আম কিনতে গেলে গ্রাম পর্যায়ে তো তেমন পাওয়া যায় না, যদিও পাওয়া যায় তাহলে তিনশো টাকা। আর যদি বড় বড় মার্কেট থেকে আপনারা কিনেন, আগুরা সুপার মার্কেটে, যমুনা ফিউচার পার্কে, আরও বড় বড় যে মার্কেটগুলো আছে না ঢাকাতে, চিটাঙে, এখানে কিন্তু এগুলা সর্বনিম্ন পাঁচশো টাকা, সর্বোচ্চ সাতশো থেকে আটশো টাকা দিয়ে পর্যন্ত কিনতে হয়। এগুলো আবার অস্ট্রেলিয়ার থেকেও আসে বাংলাদেশে, যেগুলো অস্ট্রেলিয়ার থেকে আসে ওগুলো কিন্তু সাতশো থেকে আটশো টাকা দিয়ে কিনে খেতে হয়, ঠিক আছে। আর যেগুলো আমাদের দেশে আবাদ হয় ওগুলো ধরেন না চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে পাওয়া যায়। তো সম্মানিত ভিউয়ার্স, এতটুকুর মধ্যেই কিন্তু শেষ নয়, আরও দেখেন, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু আরেক জায়গায় চলে আসছি। সময়ের কত মূল্য, আমি একজনের মানুষ পারতেছি না, আমি আমার আসলে একটা সঙ্গীর প্রয়োজন। আমার একটা যদি সঙ্গিনী হয় তাহলে একটু আমার এগুলো দেখভাল করবে। আমি দরিদ্র মানুষ, আসলে আমি কি করব? কি আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকার জন্য কি কন্টেন্ট তৈরি করব নাকি এগুলো করব? এই দেখেন এগুলো অনেক দিন আগে, সম্ভবত এটা আরও দুদিন আগে পড়ছে। এই দেখেন এখানে বোটাতে কিন্তু কোনো কষ নাই, তার মানে এটা আরও কয়েকদিন আগে পড়ছে, কিন্তু পড়লেও কি হবে, এটা কিন্তু দেখেন অনেক শক্ত। এই দেখেন অনেক শক্ত। এটাই হচ্ছে কাটিমন আমের বৈশিষ্ট্য। এটা পাকার পরেও কিন্তু কি আপনি এক সপ্তাহ সর্বোচ্চ দশ দিন রেখে দিতে পারবেন, এটা পচবে না। ধীরে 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 স্কিনের মধ্যে দাগ আসছে কিন্তু ভিতরে আম পচবে না স্কিন। কিন্তু অন্য অন্য আমগুলো কি মানে আটির ভিতর থেকে পচা শুরু হয়ে যায়, খাওয়া যায় না। কিন্তু এটা আপনারা দেখেন এটা বোটাতে কোনো কষ্ট না, তার মানে এটা কম করে হলেও দুদিন আগে জোরে পড়ছে ব্যাগ সহ, ঠিক আছে। কিন্তু এখনও কিন্তু এটা শক্ত আমি দেখেন অনেক শক্ত আম। সম্মানিত ভিউয়ার্স সাথে থাকুন, এতটুকুর মধ্যেই কিন্তু শেষ নয়। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন এইটা তো কিন্তু আম নাই, আমটা জোরে এখানে চলে আসছে। এই দেখেন সম্মানিত দেখেন এত দামি আম, পাঁচশো টাকা ছশো টাকা দামের আম মানুষের খাওয়ার জন্য পায় না। আর আমার এখানে জোরে জোরে কী অবস্থা হয়েছে দেখেন, সময় দিতে পারতেছি না। আজকে আসলাম দেখলাম এই অবস্থা। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এক মিনিটের সংক্ষিপ্ত এই কালার ব্যাগের, একদিন ওই দিন আসছিলাম, এরপরের থেকে আমি আর আসি নাই। দেখেন এটা আসলে সম্ভবত বাঁদুরা খাইছি, ঠিক আছে, কি বাঁদর সেটা জানি না, যাক এটা আল্লাহ জানে ভালো, এখানে আমার কোনো দুঃখ নাই, কারণ গাছের তো কোনো দোষ নাই, ঠিক আছে, আমারও কোনো দোষ নাই, আমি সময় দিতে পারতেছি না, আমার সব কিছু খেয়াল রাখার জন্য আসলে আমার একজন সঙ্গিনীর দরকার আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যারা দেখতেছেন, যদি আপনাদের হাতে এরকম কোনো আমার মতো হতবাগা অথবা আমার মতো হতদরিদ্র কোনো কেউ থাকে, আমার জন্য একজন সঙ্গিনী আপনারা চুজ করে আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আসলে ফেক কোনো কথাবার্তা না, রিয়েলি জেনুইন কথাবার্তা বলতেছি, ঠিক আছে। এই দেখেন আরও আম এখানে কুলি, যেহেতু আজকে আমি ফেরে ফেলবো, কারণ আমগুলো অনেক মেচুর হয়ে গেছে, যা হয়েছে হয়েছে। এটার মধ্যে প্রায় একশো প্লাস আম ছিল। এখন আমি যখন হারভেস্ট করবো সম্ভবত আমি কয়টা পাবো, পঞ্চাশ প্লাস পাইতে পারে। বাকি আমগুলা কি কয়েকটা চুরি হয়েছে, মানুষের গাছ কাটার দেখেন কত গাছ, দেখেন দেখেন আমি কোনো ফেক কথাবার্তা বলিনি, দেখেন গাছ, মানুষের গাছ কাটার জন্য আসে, গাছ কাটতে কাটতে হুট করে একটা দুটা নিয়ে নেয়, খেয়ে ফেলে, গাছে ফাঁকা থাকে তো। এরপরে দেখেন এখানে দেখেন আরও কত আম, আমি আজকে পারি ফেলবো সব কিছু, ঠিক আছে। তো চিন্তা করলাম তো পারার আগে আমার বিয়সদের জন্য, আমার আশা প্রত্যাশা জীবন, আমার বৌদির জন্য, যারা যারা আমার ফেসবুকে দেখেন বোটা দেখেন জোরে জোরে সব পড়ছে, আমি এটার থেকে কোনো আমে নিয়ে যাইনি, সব আম সারা খারা গেছে। এখন এটাই আমার সাফল্য, কারণ আমি ভিডিও করতেছি আপনাদের জন্য, এটাই আমার সাফল্য। এই দেখেন এটাও ফাটলাম, দেখেন এগুলো মেচুট হয়ে গেছে, এই দেখেন আরও আছে এখানে, হাই হাই, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স দেখেন, ঠিক আছে। হ্যাঁ আরও আছে, আসলে এতটুকু পারবো না, দেখেন এটাও কালার চলে আসছে দেখেন। তা আসলে এতটুক, ভিডিওটা অনেক বড় করে ফেললাম। এটা হচ্ছে কথা, সময়ের অনেক মূল্য আছে, যে যেখান থেকে দেখতেছেন, ঠিক আছে, সময়কে অনেক মূল্য দেবেন, কারণ সময় যদি হাতছাড়া হয়ে যায় তাহলে আমাদের অনেক লোকসান, ঠিক আছে। দেখেন সময়ের অভাবে কত দামি জিনিস আমার চোখের সামনে নষ্ট হয়ে গেল। এগুলো এখন এমন আম না যে বিশ টাকা কেজিতে পাওয়া যায়, এমন ভরপুর সিজনের সময় কিন্তু এই আম কিনতে বিক্রি করতে গেলে আমি প্রায় আড়াইশো টাকা করে কেজি পাইতাম, আর কিনতে যারা কিনবে তারাও তো এরকম দুই আড়াইশো টাকা তিনশো টাকা কিনে খেতে হবে। তো যাক, এটা হচ্ছে কথা, আম দেওয়ারও মালিক আল্লাহ, নেওয়ারও মালিক আল্লাহ। যতটুকু গেছে আমি কারোর প্রতি কোনো অভিযোগ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের আমি সন্তুষ্ট আছি। সবাই ভালো থাকবেন। যদি আমার কথাতে কোনো ত্রুটি আপনারা অনুভব করেন তাহলে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার প্রত্যেকটা কথা পজিটিভলি নেবেন, নেগেটিভলি নেবেন না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খোদা হাফেজ।